মেডিস্কুলের সকল দর্শককে শুভেচ্ছা। আজকের বিষয় শিশুর খাওয়া নিয়ে খুঁতখুঁতানি। আমরা অনেক সময় দেখে থাকি শিশুরা যখন খাবারের সময় হয় এবং খাবারের টেবিলে তারা অনেক সময় বলে থাকে যে আমি দুধ জাতীয় কিছু খাই না, আমি নারিকেল খাই না, আমি সবজি খাই না। সুতরাং তারা সেই খাবারটাকে না খেয়ে অন্য খাবার দিয়ে তাদের পুষ্টিটাকে পূরণ করার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় মা বাবারা এই বিষয়টিকে কিন্তু অভিযোগের আকারে বলে যে আমার সন্তান সবজি খায় না, আমার সন্তান মাছ খায় না। কিন্তু বিষয়টিকে তারা অনেক সময় কিন্তু আত্মতৃপ্তির মধ্যে রাখেন, যে তারা বলতে থাকেন ঠিক আছে সে এটা খায় না কিন্তু অন্যটা খেয়ে তাদের পুষ্টিগুণটা হয়তো পূরণ হয়ে যাবে। কিন্তু এই যে খাওয়া নিয়ে খুঁতখুঁতানি, এটি কিন্তু শিশু ছোটোবেলা থেকেই পরিবার এবং আশপাশ থেকেই রপ্ত করে। অনেক সময় দেখা যায় বাবা মারা শিশুর সামনে কোনো একটি খাবারের বিষয় নিয়ে কোনো একটি বিরূপ মন্তব্য করেন, সেই বিরূপ মন্তব্যটি শিশুর মনের ভেতরে কিন্তু গেঁথে যায়, তারপর থেকে শিশু সেই খাবারটি আর খেতে চায় না। উপরন্তু আরেকটি অভ্যাস বাবা মাদের রয়েছে, সেটি হচ্ছে খাবারের সময় কোনো চ্যানেল দেখিয়ে, গান শুনিয়ে, টিভি দেখিয়ে বা মোবাইল হাতে দিয়ে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন। এতে করে শিশুর খাবারের সাথে সেই মোবাইল বা টেলিভিশনের একটি কন্ডিশনিং বা শর্তাধীন অবস্থা তৈরি হয়, ফলে সে খাবারের স্বাদ, গন্ধ কোনো কিছু উপভোগ করে না, সে খাবার খাবারটিকে গিলে খায়। এ কারণে পরবর্তীতে সে দেখা যায় বিশেষ বিশেষ খাবারের প্রতি তার দুর্বলতা থাকে, কারণ যেই বিশেষ খাবারের সময় সে ভালো টেলিভিশন অনুষ্ঠান দেখে, ভালো চ্যানেল দেখে, ভালো গান শোনে, সেই খাবারটি তার পছন্দ হয়, অন্য খাবারগুলো তার পছন্দ হয় না। ফলে শিশুকে টেলিভিশন দেখিয়ে, মোবাইল দেখিয়ে খাওয়ানো চলবে না। এছাড়া কোনো কোনো সময় আমরা বলে থাকি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডি জাতীয় রোগ থাকে, কখনো অ্যাভয়েডেন্ট বা রেস্ট্রিকটিভ ফুড ইনটেক ডিসঅর্ডার বলে আরেকটি রোগ থাকে, অটিজম আছে এমন শিশুদের ক্ষেত্রে, এবং অতিরিক্ত চঞ্চল এবং অমনোযোগী শিশুরাও খাবার নিয়ে কিন্তু অনেক সময় এই ধরনের বাছ বিচার করে থাকে। এছাড়া ইটিং ডিসঅর্ডার, এই রোগ সমস্যাগুলো যে শিশুদের মধ্যে থাকে তাদের মধ্যেও খাবার নিয়ে এই সমস্যা থাকে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য ছোটোবেলা থেকেই শিশুদেরকে সকল ধরনের খাবারের সাথে পরিচয় করাতে হবে এবং বাবা মাকে মনে রাখতে হবে প্রত্যেক খাবারের পুষ্টি গুণাগুণ আলাদা এবং শিশুর সামনে কোনো খাবার নিয়ে বিরূপ মন্তব্য করা যাবে না। শিশু যদি কোনো বিশেষ খাবারের প্রতি বিশেষ আকর্ষণ বোধ করে তখন খুশি হয়ে কেবল সেই খাবারটি বারবার দেওয়া যাবে না, শিশুকে বৈচিত্র্যময় খাবারের সাথে পরিচিত করাতে হবে। আর মনে রাখতে হবে ফাস্ট ফুড বা এই জাতীয় খাবার যেগুলো শিশুর ওজন বৃদ্ধিতে বৃদ্ধিতে সাহায্য করে বা শিশুর বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব তার শরীরে তৈরি করে, এই ধরনের ফাস্ট ফুড, বেশি ভাজা পোড়া, কৃত্রিম রং ও মিষ্টিযুক্ত খাদ্য, পানীয় এবং কোমল পানীয়, এই জাতীয় খাবার থেকে শিশুকে কিন্তু দূরে রাখার প্রয়োজন। শিশু যদি খাবার নিয়ে খুঁতখুঁতানি করেই থাকে তবে তার দায় দায়িত্বটা কিন্তু বাবা মার উপরে বর্তায়। ফলে আমরা বলবো শিশুকে সব ধরনের খাবার খাওয়ান, খাবার নিয়ে তার মধ্যে বৈচিত্র্য নিয়ে আসুন, সে নিশ্চয়ই সব ধরনের খাবার খাবে। মেডিস্কুলের সাথে থাকুন এবং medschool subscribe করুন।